বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে আলোচিত প্রশ্ন খালেদা জিয়ার সংকটময় শারীরিক অবস্থা এবং সেই প্রেক্ষাপটে তারেক রহমানের দেশে ফেরা কি এখন সময়ের অপেক্ষা মাত্র? মঙ্গলবার বিকেলে বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। তিনি জানিয়েছেন, পরিস্থিতি অপরিবর্তিত থাকলে শিগগিরই দেশে ফিরবেন তারেক রহমান। ফখরুল আরও বলেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল থাকলে আর বিদেশে নেয়ার সিদ্ধান্ত না হলে তারেক রহমান দেশে ফিরবেন এবং সিদ্ধান্ত নেবেন সরাসরি পরিস্থিতি পর্যবেক্ষণ করে। এই বক্তব্যের পর রাজনৈতিক অঙ্গনে আলোচনার ঝড় উঠেছে। এর কয়েক ঘন্টা আগে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, তারেক রহমান এখনও ট্রাভেল পাস চাননি, চাওয়া মাত্রই পাসপোর্ট ইস্যু করা হবে। সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাসও দিয়েছেন তিনি। একই সঙ্গে জানিয়েছেন, খালেদা জিয়া যদি বিদেশে চিকিৎসা নিতে চান সরকার সর্বোচ্চ সহযোগিতা করবে, তবে সিদ্ধান্ত পরিবারের। তেইশে নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়া ফুসফুসে ইনফেকশন ধরা পড়ার পর তার অবস্থাকে সংকটময় ঘোষণা করে চিকিৎসক দল। সাতাইশে নভেম্বর থেকে তাকে রাখা হয়েছে সিসিইউতে। দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে চলছে নিবিড় চিকিৎসা। এদিকে গত রাত থেকে হাসপাতালে নিরাপত্তার হঠাৎ বাড়ানো হয়েছে। রাত দুইটার দিকে ব্যারিকেড বসানো, পুলিশ মোতায়েন, সাধারণ লোকজনদের ভিড় নিষিদ্ধ। হাসপাতাল সূত্র বলছে, পরিবারের নির্বিঘ্ন চলাচল এবং খালেদা জিয়ার নিরাপত্তাই এই কড়া নিরাপত্তার কারণ। এই আকস্মিক পরিস্থিতি রাজনৈতিক উত্তেজনা আরও বাড়িয়েছে। দুই হাজার বিশ সালে করোনা পরিস্থিতিতে নির্বাহী আদেশে মুক্তি পান খালেদা জিয়া। প্রতি ছয় মাসে নবায়ন করা হয় তার মুক্তি। গত বছরে গণ অভ্যুত্থানের পর তিনি সম্পূর্ণ মুক্ত হন। চলতি বছরের জানুয়ারিতে চিকিৎসার জন্য যান লন্ডনে এবং একশো সতেরো দিন পরে দেশে ফিরে আসেন। এরপর নিয়মিত চেক আপে জানা যায় আর্থ্রাইটিস, ডায়াবেটিক্স, কিডনি, ফুসফুস সহ বহু জটিলতায় ভুগছেন তিনি, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। বিএনপি সূত্র বলছে, খালেদা জিয়ার শারীরিক অবস্থাই এখন তারেক রহমানের সিদ্ধান্তে সবচেয়ে বড় ভূমিকা রাখছে। তারেক রহমানের আগের বক্তব্য ছিল তার দেশে ফেরার সিদ্ধান্ত এককভাবে তার হাতে নেই, কিন্তু সাম্প্রতিক ঘটনাবলী, মায়ের সংকটময় অবস্থা, হাসপাতালে নিরাপত্তা বৃদ্ধি এবং সরকারের আনুষ্ঠানিক সহযোগিতার ঘোষণা সব মিলিয়ে ফেরার সম্ভাবনা বাস্তব রূপ নিচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে তার ফেরার সিদ্ধান্ত বাংলাদেশের রাজনীতির পরবর্তী অধ্যায়কে মৌলিকভাবে বদলে দিতে পারে। এখন প্রশ্ন শুধু একটি, খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল থাকলে তারেক রহমান কি সরাসরি দেশে ফিরে পরিস্থিতি নিজের হাতে তুলে নেবেন? বাড়তি নিরাপত্তা, নতুন রাজনৈতিক ঘোষণা এবং খালেদা জিয়ার সংকটময় অবস্থা সবকিছুই দ্রুত বদলে দিচ্ছে পরিস্থিতি। তারেক রহমানের দেশে ফেরা এখন আর কেবল রাজনৈতিক সিদ্ধান্ত নয়, এটি সময়, পরিস্থিতি এবং বাস্তবতার সমন্বয়। ফিরবেন কি তারেক রহমান? আপনার কি মনে হয়? নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।